রাজভবনে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, তার প্রেক্ষিতে অনুসন্ধান শুরু করেছিল কলকাতা পুলিশ। এবার সেই অভিযোগে রাজভবনের ৩ কর্মীর বিরুদ্ধে পদক্ষেপ করল লালবাজার। সূত্রের খবর, রাজভবনের তিনজন কর্মীর বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছিল। ওই তিনজনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 166 ও 341 ধারায় সরকারি কর্মীকে নিগ্রহ এবং বলপূর্বক আটকে রাখার অভিযোগে মামলা রুজু করা হয়েছে। রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী কিছুদিন আগে শ্লীলতাহানির অভিযোগ তুলেছিলেন। সেই নিয়ে হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ জানিয়েছিলেন ওই মহিলা। অভিযোগের প্রেক্ষিতে একটি বিশেষ অনুসন্ধান দল গঠন করেছিল কলকাতা পুলিশ। এসবের মধ্যেই এবার রাজভবনের তিনজন কর্মীর বিরুদ্ধে এফআইআর দায়ের করল পুলিশ। রাজভবনের রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগের বিতর্কের আবহেই রাজ্যপাল বোস রাজভবন চত্বরে সিসিটিভি ফুটেজ দেখিয়েছিলেন আম জনতাকে। রাজভবন থেকে বলা হয়েছিল, মমতার সরকার ও পুলিশ ছাড়া যে কোনো মানুষ সেই ভিডিও দেখতে পারবেন। সেই মতো 1 ঘন্টা 19 মিনিটে সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছিল রাজভবন থেকে। এদিকে তদন্ত চলছিল। এবার রাজভবনের ৩ কর্মীর বিরুদ্ধে পদক্ষেপ করল লালবাজার।